Chandannagar Tilottama women's social welfare society গত সতেরোই সেপ্টেম্বর জ্যোতিরিন্দ্রনাথ সভাগৃহে বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করে। দুর্গাপুজো উপলক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ভবঘুরে ও দুস্থ মহিলাদের নতুন বস্ত্র ও মুদিখানার জিনিস, বাচ্চাদের পোশাক ও সাথে খাতা, জ্যামিতি বক্স, পেন, পেন্সিল ও বাচ্চাদের পছন্দের কিছু খাবার, পুরুষদের পোশাক, কিছু টিফিন তুলে দেওয়া হয়। Chandannagar Tilottama women's social welfare society মোট পঁচাত্তর জনকে পুজো উপলক্ষে এই উপহার তাদের হাতে তুলে দিতে পেরেছে এবং তাদের মুখে একটু হাসি ফোটাতে পেরেছে। এক কথায় বলতেই হয়, Chandannagar Tilottama women's social welfare সোসাইটির কাছে এটা একটা পরম পাওয়া। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র শ্রী রাম চক্রবর্তী, ডক্টর অঞ্জন দাস, দলিত বন্ধু ই ভি রাজু, শ্রীমতী বাসবী পাল প্রাক্তন শিক্ষিকা এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
প্রথম কথা তো উম, মানে এই রকম কাজের সঙ্গে যুক্ত থাকাটা এটা একটা মনে করি আমি ভাগ্যের ব্যাপার এবং আহ, নিজেকে মনে হয় আহ, কিছু করতে পারছি, এত কিছু সামলে আমার পরিবার, আমার ঘর, আমি একটু আমার ব্যবসা, আমি ব্যবসাতেও যুক্ত, সব কিছু করে শেষে দিনের শেষে যখন এই কাজটা করি আমরা সবাই মিলে, এর প্রোগ্রাম আমাদের বহু মানে এক বছরের যেই এবার হয়ে গেল, আবার শুরু হয়ে যাবে যে নেক্সট ইয়ারে আমরা কি করব। এইটা একটা অন্যরকম ভালো লাগার জিনিস। এরপর আমরা যেটা শীতকালে করি, আমরা একদম ভোরবেলা বেরোই টোটো নিয়ে, একদম যারা রাস্তায় থাকে গরিবরা, তাদের গায়ে কম্বল বিতরণ করি, তাদের কিছু খাবার বিতরণ করি। মানে এইটা করতে পেরে নিজেকে প্রচুর ধন্য মনে হচ্ছে, এটুকুই বলবো। আমার নাম ববিতা বিশ্বাস, আমি চন্দননগরেই থাকি।